আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বেঁচে যায়। মার্চ মাসের 20 তারিখ, নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনই আমাদের এই আপডেট তথ্যগুলো প্রতিদিন দেখতে পান। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির তথ্য জেনে কেন টাকা পাঠাবেন? কারণ কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে রেট, সেই সাথে নতুন করে যুক্ত হয়েছে 20,000, 50,000, 1 লক্ষ টাকা এবং অ্যাভারেজ একটি রেট। আপনি যখন সঠিক আপডেটটি জানবেন তখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটা সহজ হয়ে যাবে আপনার। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 398 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 389 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ইউএই এক্সচেঞ্জ 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 395 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, লুলু এক্সচেঞ্জ 395 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আল মোজাইনি এক্সচেঞ্জ 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, জুলেখাস এক্সচেঞ্জ 391 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 397 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আল নাদা এক্সচেঞ্জ 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আলমুল্লা এক্সচেঞ্জ 397 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, এআরই এক্সচেঞ্জ 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিইসি এক্সচেঞ্জ 397 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আমরা যখন দেশে টাকা পাঠাই তখন আরও বহু পন্থা বা পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন হয়। যেমন Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেট কমতেও পারে, বাড়তেও পারে যে কোনো সময় আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলা আপনার দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 892 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 334 দিনারে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 29,590 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 দিনার 590 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 27 দিনার 160 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 দিনার 890 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 দিনার 190 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 দিনার 310 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 12 দিনার 340 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 7 দিনার 400 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে। সারা কুয়েতেই গোল্ড অনলাইনের প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয় একই রেটে। যে কোনো মার্কেট থেকে আপনি নিশ্চিন্তে গোল্ড খরিদ করতে পারেন। তবে মনে রাখবেন, গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান বর্তমান সময় সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে এই ব্যাপারটা কনফার্ম করে নেবেন, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত। যে কোনো সমস্যা, প্রশ্ন কমেন্টস করুন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে।